শেষ পর্যন্ত আফগানিস্তান ও পাকিস্তান বিমান হামলা চালালো। তো গণমাধ্যমে বা সংবাদের মাধ্যমে বা তথ্যের ভিত্তিতে আমরা যেটা জানতে পারি সেটা হচ্ছে আফগানিস্তানের পাকতিকা প্রদেশের অঞ্চল ঘেঁষে হচ্ছে পাকিস্তানি বিমান বাহিনীরা, সামরিক বাহিনীরা হচ্ছে এই হামলাটা চালায়। এতে করে এই পর্যন্ত ৪৬ জনেরও বেশি নিহত হয়েছে। তো এই হামলার মূল কারণ হচ্ছে কিন্তু তেহরিকি তালেবান পাকিস্তান, যে তালেবান টিটিপি, যে তালেবানি গোষ্ঠী আছে তাদেরকে কেন্দ্র করে। তো এই পাকিস্তানি তালেবানগুলো এই পাকিস্তানের মধ্যে কিন্তু ব্যাপক মানে হামলা চালায় বা আত্মঘাতী হামলাগুলো চালায় বা ব্যাপক জঙ্গি কর্মকাণ্ড কিন্তু তারা কিন্তু চালায়। তো ইতিমধ্যেই কিছুদিন আগে পাকিস্তানের একটি সীমানা ঘেঁষে আফগানিস্তান পাকিস্তান বর্ডারের কাছাকাছি অংশে মানে পাকিস্তানি এক চেকপোস্ট ক্যাম্পে এই পাকিস্তানি তালেবানরা এই হামলাটা চালায়। এতে করে হচ্ছে ব্যাপক ক্ষয়ক্ষতি হয় এবং অনেক মানুষই কিন্তু সেদিন মারা গেছিল। এটা গত সপ্তাহের ঘটনা যে পাকিস্তানি তালেবানদের হামলার ফলে পাকিস্তানি সেনা সহ, বর্ডার সেনা সহ আরো বেশ কিছু সাধারণ জনগণ কিন্তু সেখানে মারা যায়। তো এর জবাবেই কিন্তু তখন পাকিস্তান এই আফগানিস্তানের উপরে এই বিমান হামলাটা চালায়। তো তথ্য মতে যেটা জানা যায় যে আফগানিস্তান হচ্ছে এই পাকিস্তানের তেহরিকি তালেবান পাকিস্তানের যে সদস্যগুলো আছে, তালেবানি সদস্যগুলো, এগুলো হচ্ছে আফগানিস্তানের বিভিন্ন জায়গায় জায়গায় আশ্রয় দিয়ে রাখছে। তো এই জন্য কিন্তু পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে একটি দীর্ঘদিন ধরেই কিন্তু সংঘর্ষপূর্ণ একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছিল যে এই দুই দেশের মধ্যে কিন্তু উত্তেজনা বিরাজ করতেছিল এই তালেবানকে কেন্দ্র করে। অর্থাৎ এই আফগানিস্তানের যে তালেবান সরকার আছে এরাই হচ্ছে এই তালেবানি সেনাদের, পাকিস্তানি যারা তেহরিকি টিটিপির যারা সদস্য আছে তাদেরকে কিন্তু অবৈধভাবে হচ্ছে আশ্রয় দিয়ে রাখছে। তো এই কারণেই হচ্ছে মূলত পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে এতদিন ধরে উত্তেজনা বিরাজ করতেছিল। ফাইনালি যখন আফগানিস্তানের অবস্থানরত পাকিস্তানি যেই তালেবানগুলো আছে যখন পাকিস্তানি বর্ডারে আইসা এই চেকপোস্টে হামলাটা চালায়, এরপর কিন্তু পাকিস্তান আরো খেপে যায়। তো এই মূলত কেন্দ্র করেই কিন্তু তখন পাকিস্তানে এই পর্যায়ে গত মঙ্গলবারে পাকিস্তানের যে পাকতিকা প্রদেশ আছে সেখানে হামলা চালায়। এতে করে হচ্ছে পাকিস্তানের সরি, এতে করে হচ্ছে আফগানিস্তানের প্রায় ৪৬ জনেরও বেশি, আশঙ্কা করা হচ্ছে এটা ৫০ জন ছাড়াবে, এতজন মানুষ ইতিমধ্যেই হচ্ছে মারা গেছে। তো এই নিয়ে তারা ৬০টি এলাকারও বেশি, ৬০টি জায়গারও বেশি জায়গায় মানে এই হামলাটা চালাইছে, বিমান হামলা। এই তালেবানদের আস্তানাগুলো দেখা দেখা তারপর হচ্ছে হামলাটা চালাইছে। এতে করে হচ্ছে এই মানুষগুলো মারা যাচ্ছে আর কি, সাধারণ মানুষ এখানে আছে। আসলে দেখা যাক পরবর্তী পরে আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যকার উত্তেজনা আসলে কোন পর্যায়ে গিয়ে থাকে, সেটাই এখন দেখার বিষয়। সেই পর্যন্ত।